তোমরা ওই দলের হয়ে কাজ করেছো। যেই সংস্থার কাছে যাবেন, তোমরা আমাদের বন্ধু না, তোমরা আমাদের শত্রু। কোন ব্যক্তির কাছে গেলে সেও ভাবে যে আমরা তাদের শত্রু। অর্থাৎ সাংবাদিক এমন একটা পেশা, আমরা কারো বন্ধু হতে পারলাম না। এই সময় নিরপেক্ষ, এই সময়ও আমরা কিন্তু নির্যাতনের শিকার, হামলার শিকার, মিথ্যা বিভিন্ন মামলায় আমাদেরকে ফাঁসানো হচ্ছে। তাহলে আমরা নিরাপদ কবে হব? আমাদেরকে কে নিরাপত্তা দিবে? গরিবের বউ, এই গরিবের বউ যেমন সবার হয়, সবাই একটা অধিকার খাটাতে চায়, ঠিক সাংবাদিকরা, বিশেষ করে আমরা মাল্টিমিডিয়ার সাংবাদিক যারা, যারা রোদ, বৃষ্টি, ঝড় মাথায় নিয়ে রাত নাই দিন নাই সদা সর্বদা মাঠে থাকি, কাজ করি। আমাদের দেখেও অনেক ভাই ও বোনেরা, বন্ধুরা হিংসায় জ্বলে যান। একটা কথা স্বীকার করতে হবে, গণঅভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত দেশের সবচাইতে বড় বড় ঘটনাগুলো এই মাল্টিমিডিয়ার সাংবাদিকরাই কিন্তু প্রচার করেছে, মাঠে থেকেছে, আমরা থেকেছি, লাথি খেয়েছি, উষ্টা খেয়েছি, তারপরও কিন্তু মাল্টিমিডিয়া এই প্ল্যাটফর্ম ছাড়েনি। আমাদের যে মাল্টিমিডিয়ার বাইরে অন্য কোনো প্ল্যাটফর্মে চাকরির অফার আসে না তা না, কিন্তু আমাদেরকে অবহেলা করবেন না। আমাদেরও কিন্তু ভালো ভালো জায়গা থেকে চাকরির সুযোগ আসে, অপরচুনিটি আসে, কিন্তু আমরা মাল্টিমিডিয়াকে বুকে ধারণ করি, আমরা এটাকে লালন করি। আর সেই মাল্টিমিডিয়ার সাংবাদিকদেরকে আপনারা এই বুকে ধারণ করা, লালন করা, সেই প্ল্যাটফর্মটিকে আপনারা অবহেলা করেন। এখন পৃথিবীটা ভিডিওর যুগ, লেখার যুগের দিন প্রায় শেষ। লেখা মাত্র নামে থাকে দলিলের মতো। এই ভিডিও জার্নালিজম নিয়ে আমরা কাজ করি, অনেক অবহেলিত। বিভিন্ন জায়গায় আমাদেরকে মোবাইল দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয়, এটা ঠিক না। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সবার প্রতি উদাত্ত আহ্বান আমার, সাংবাদিক নির্যাতন বন্ধ করুন, অন্যায়ভাবে সাংবাদিকদের উপরে যে মামলা, সেই মামলা প্রত্যাহার করুন এবং আমরা সুস্থ সুশৃঙ্খল একটা পরিবেশ চাই কাজে। ধন্যবাদ সবাই।